আপনারা দেখছেন SR24×7 news.
सारे मालदीव को उस समय के प्रेसिडेंट गायूम साहब को वहां से उद्धार किया था और बचाया था। और मालदीव आज हमारा हाथ से निकल जा रहा है। महज 70 नॉटिकल किलोमीटर दूर है हमारा लक्षद्वीप से। क्या हो रहा है ये? हमारा देश की सुरक्षा के साथ छेड़छाड़ हो रहे हैं और मोदी जी और अमित शाह जी की अगुवाई में इस बीजेपी सरकार की जमाने में ये सच है। তার সঙ্গে পিসি ছিল কিনা, খোকাবাবু ছিল কিনা, সব গোটা পরিবার ছিল, একান্নবর্তী পরিবার ছিল, তারা জানে, আমি কি করে জানবো? যদি তাই করে থাকে তার তৃণমূলের পুলিশ কি করছে, তৃণমূলের সিআইডি কি করছে, সেই বাপ বেটা কাকা কাকি সবকে ধরছে না কেন? যেমন দিল্লি খোকাবাবুকে কিছু বলে না, তেমন বাংলায় সিআইডি তারা কেন বাপ বেটা কিছু বলে না? এ প্রশ্ন তো আমাদেরও আছে, এ প্রশ্ন আমাদেরও আছে। বাজারে এটাও ঘটনা যে সেই বাপ বেটার মধ্যে যে বেটা তার সঙ্গে দিদির ভালো সম্পর্ক আবার তৈরি হয়েছে, সেটাও বাজারে খবর আছে। কোন দিকে যাবো আমরা? से इस्तीफा दे दूंगा, पहले हारने दो, फिर प्रेस बुलाओ, फिर कहूंगा क्या करेंगे आप।
সম্পাদক শ্রী নিতাই মালাকার পুষ্পস্তবক দিয়ে।
মিলিয়ে নেবেন, 2026 সালে এ বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করবার রাস্তাকে প্রশস্ত করবে। মিলিয়ে নেবেন আমার কথা। নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করতে হবে। আমরা সেইভাবেই আমাদের কোনো অসুবিধা, কোনো সমস্যা, কিছু যাই কিছু থাকুক না কেন, সেটা আমরা নির্বাচন কমিশনকে জানাই, কারণ নির্বাচন কমিশনের অধীনে আমরা নির্বাচন করছি। নির্বাচন কমিশন সারা ভারতবর্ষে নির্বাচন করবার দায়িত্ব তার। সেখানে নির্বাচন কমিশনের কোনো কিছু কাজ ভালো না লাগলে সরাসরি তাকে চ্যালেঞ্জ করা যেতে পারে, কোর্টে যাওয়া যেতে পারে, সব কিছু করা যেতে পারে। তা মমতা ব্যানার্জির যদি মনে হয় যে নির্বাচন কমিশন মমতা ব্যানার্জির ইচ্ছা মতন চলছে না, কেন্দ্রের নির্বাচন কমিশন এখন পর্যন্ত রাজ্যের নির্বাচন কমিশনের মতন হলো না কেন? পঞ্চায়েতে যেখানে নমিনেশন ফাইল করা গেল না, পঞ্চায়েতে যেখানে ভোট গুনতি করার সময় বিডিও এসডিওর দপ্তরের টেবিল থেকে সব জাল ভোট চলে আসছে গুনতিতে, সেগুলো কেন করা যাচ্ছে না? কেন এটা রাজ্যের নির্বাচন কমিশনের মতন মমতা ব্যানার্জির কথায় উঠছে না, বসছে না? তাহলে সেটা মমতা ব্যানার্জির সমস্যা। নির্বাচন কমিশনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগ করার নির্দিষ্ট প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া অনুযায়ী নির্বাচন কমিশনের বিরুদ্ধে কোনো কংগ্রেস তারা কখনো রাজনৈতিক অসভ্যতা শেখায়নি, রাজনৈতিক শিষ্টাচারকে অবজ্ঞা করতে শেখায়নি। আমরা সবসময় রাজনৈতিক শিষ্টাচার মেনে চলি বলেই ভারতবর্ষের কংগ্রেস সরকার থাকা অবস্থাতে অটল বিহারী বাজপেয়ী রাষ্ট্রপুঞ্জে ভারতবর্ষকে প্রতিনিধিত্ব করবার সুযোগ পেয়েছিল আমাদের সরকারের নেতৃত্বে। তাই আমরা যে দলের সঙ্গে লড়ি না কেন, সেই লড়াইটা হচ্ছে রাজনৈতিক আদর্শগত লড়াই।
সন্দেশখালী ঘটনা সারা দেশবাসীকে সারা বাংলা সম্পর্কে এক কুৎসিত ধারণা তৈরি করতে বাধ্য করেছে। সন্দেশখালী ঘটনায় সারা দেশবাসীর কাছে আমাদের মাথা হেঁটে গেছে, আমরা লজ্জিত। বাংলার মা বোনদেরকে যে পরিমাণে যৌন শোষণ করা হয়েছে এবং সেই যৌন শোষণ করার পিছনে যারা নায়ক, সেই শাহজাহান, সেই উত্তম সর্দার, সেই শিবু হাজরা, এরা সমস্ত তৃণমূল দলের বড় বড় নেতা, বড় বড় পালোয়ান। তাই সারা দেশ দেখেছে যে সরকারি দল সরকারি মদতে তাদের দলের কর্মীদেরকে কিভাবে গরিব মা বোনদেরকে যৌন শোষণ করতে মদত করেছে। এই ঘটনা যখন সারা দেশে প্রচার হয়, প্রসার হয়, তখন আমাদের মাথাটা নিচু হয়ে যায়। ভগ্নী নিবেদিতা দেশের মানুষ তো আমরা, সারদামণি দেশের মানুষ তো আমরা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নজরুল দেশের মানুষ আমরা। তাই আমাদের লজ্জা হয়, অবশ্যই লজ্জা হয়। সেই লজ্জা নিবারণের জায়গা নেই। সন্দেশখালীর মা বোনেরা কাকে ভোট দেবে জানি না, তারা বিজেপি করবে কি তৃণমূল করবে জানি না, কিন্তু লাগাতার তাদের উপরে সরকারি আক্রমণ, সরকারি দলের আক্রমণ, এটা কখনো মেনে নেওয়া যায় না। তাদেরকে নিয়ে আজকে নির্বাচনের উপকরণ তৈরি করা হয়েছে। সেখানে বেছে বেছে বিজেপি পার্টি এই যৌন শোষণকে, মা বোনদের উপর অত্যাচারকে সেখানে ধর্মীয় মেরুকরণ করছে। এটা ধর্মীয় মেরুকরণের সময় নয়। মা বোনদের যারা অত্যাচার করেছে তাদের জাত কি, ধর্ম কি, বর্ণ কি আমাদের দেখার দরকার নাই। অপরাধী মানে অপরাধী, অপরাধী কোনো রং হয় না, বর্ণ হয় না, ধর্ম হয় না। কিন্তু অপরাধীর বর্ণ, অপরাধীর ধর্মের নাম করে আজকে এ বাংলায় একদিকে মোদী আরেকদিকে দিদি, দুজনা নির্বাচনকে সামনে রেখে যে ধর্মীয় মেরুকরণ করছে, আমরা তার তীব্র বিরোধিতা করছি। সন্দেশখালীর নিপীড়িত মা বোনদের পাশে আমরা আছি, মা বোনদের পাশে আছি, যাদের ইজ্জত রক্ষিত হচ্ছে না তাদের পাশে আমরা আছি। তারা কি পার্টি করে দেখার দরকার নাই। আমার ঘরের মা বোন যে পার্টি করুক, সেই মা বোনদের বেইজ্জত করার, সম্ভ্রমহানি করার, ইজ্জত লুট করার অধিকার কোনো পার্টির নাই ভারতবর্ষে, তাই তৃণমূল পার্টিরও নাই। তাই আমরা কামদুনিদের পাশে ছিলাম, সেখানকার মা বোনদের, সন্দেশখালীতে সেখানকার মা বোনদের পাশে আছি। নির্বাচন হোক, আমরা চাই নির্বাচন সেখানে শান্তিপূর্ণভাবে হোক। কে জিতবে কে হারবে আমার দেখার দরকার নেই। সন্দেশখালীর মহিলা কাকে ভোট দেবে আমি জানি না, কিন্তু সন্দেশখালীর মা বোনদের যৌন শোষণ নিয়ে যেন ধর্মীয় রাজনীতি করা না হয়, তাদেরকে যেন নতুন করে উৎপীড়নের শিকার হতে না হয়, এই সমীকরণের রাজনীতি সব থেকে বড় প্রতিদ্বন্দ্বী আমার। যে ধর্মীয় সমীকরণের রাজনীতি একদিকে বিজেপি করেছে, একদিকে মমতা ব্যানার্জি করেছে আমাকে হারানোর জন্য। তাই আপনার প্রশ্ন দিকে একটা কথা বলবো যে আমার এবারে নির্বাচনে সব থেকে বড় প্রতিদ্বন্দ্বী ছিল আমার জেলার এবং আমার লোকসভা কেন্দ্রের বিজেপি এবং তৃণমূলের উভয়ের ধর্মীয় মেরুকরণের মাধ্যমে নির্বাচনে জয়ী হওয়ার প্রচেষ্টা না, এটাকে আমি অপচেষ্টা বলবো। এই ধর্মীয় মেরুকরণ এটা ছিল সব থেকে বড় প্রতিদ্বন্দ্বী আমার।
মমতা ব্যানার্জি যখন ইন্ডিয়া জোটের সভাগুলো হচ্ছিল, আপনারা মনে করে দেখুন, পাটনা, ব্যাঙ্গালোর, বোম্বে, তখন মমতা ব্যানার্জির পাশে রাহুল গান্ধীও ছিল, সীতারাম ইয়াচুরিও ছিল। তখন দিদির কাউকে খারাপ লাগেনি, তখন সিপিএমকেও ভালো লেগেছে, কংগ্রেসকেও ভালো লেগেছে। হঠাৎ পশ্চিমবঙ্গে ঘুরে আসার পর দিদির ইন্ডিয়া জোটকে আর ভালো লাগতে লাগলো না। যত ইডি সিবিআই অরবিন্দ কেজরিওয়ালকে ধাওয়া করছে, জিজ্ঞাসাবাদ করছে, হেমন্ত সোরেনকে জিজ্ঞাসাবাদ করছে, জেলে পড়ছে, দিদিরও পাল্টিবাজি তখন ততটা বাড়ছে। এই পাল্টিবাজি করতে করতে দিদি লাস্টে বলেই দিল ইন্ডিয়া জোটের সঙ্গে আমি আর নেই। এটার মানেটা কি দিদিকে জিজ্ঞেস করো। जब इंडिया जोट ये बन रही थी, शुरुआती तौर पे जो इंडिया जोट की मीटिंग बुलाई जाती थी, जैसे कि मान लीजिए पटना, बेंगलोर और मुंबई में, तब उस मीटिंग में सारे विपक्ष नेतागण शामिल होते थे, चाहे वो सीताराम येचुरी हो, चाहे राजा हो, चाहे राहुल जी हो, सारे नेतागण। उस समय ममता बनर्जी भी उस मीटिंग में शामिल रहा करती थी, लेकिन उस समय उनको बुरा नहीं लगी कि भाई सीपीएम के साथ मीटिंग नहीं करेंगे, मैं कांग्रेस के साथ मीटिंग नहीं करूंगा। उस समय उनको कुछ बुरा नहीं लगी। बाद में इंडिया गठबंधन का बुरा लगने लगी। तो उनको पता, उनको पूछिए कि क्यों शुरू में इंडिया गठबंधन को आपने इतने समाधान किए थे, इतने अच्छा लग रही थी आपको, लेकिन बाद में क्या हुई कि शुरुआती तौर में जिनको मीठा लगी, बाद में को आपको खट्टा खट्टा लगने लगी। ये अंदर की बात क्या है, ये अंदर की राज क्या है? मैं भी तो ये पूछना चाहते हैं ममता बनर्जी से कि शुरू शुरू में इंडिया गठबंधन आपको मीठा लगी, लेकिन बाद में खट्टा लगने लगी, इसका अंदर की बात क्या है, इसका पीछे राज क्या है? पहले ऊंची मकान मकान लगी, अभी फीका पकवान लग रही है, ये तो ताजुब की बात है। अभी कह रहे कि 315 पार कर जाएगी इंडिया गठबंधन। पहले कहते थे कि कांग्रेस से 40 के ज्यादा सीट नहीं मिलने वाले, कांग्रेस पार्टी 40 से ज्यादा सीट नहीं मिलेंगी, कांग्रेस पार्टी को नहीं मिलेंगे। अभी आप पार्टी मारते हैं, जैसे कि नीतीश कुमार पार्टी मारते हैं, आप भी पार्टी मारने लगी हो। ये अंदर की बात क्या है, अंदर की राज क्या है? ये कभी हाँ कहते कभी ना कहते, कभी हाँ कभी ना का पीछे राज क्या है, ये हम सब जानना चाहते हैं। আমরা অনেকবার ব্যাখ্যা করেছি এটা, নিশ্চয়ই বাংলাদেশে আমাদের বিরোধ আছে, এই বামেদের সঙ্গে বহুত লড়াই করেছি, আমি নিজে লড়াই করেছি। আমি নিজে প্রথম বামেদের সঙ্গে লড়াই করে এমপি হয়েছি 1998 সালে। আমি আমার লোকসভায় দেখেছি কংগ্রেস 2 লক্ষ ভোটে হেরেছিল, প্রায় 1,98,000, রাউন্ড অ্যাবাউট 2 লক্ষ ভোট। ঠিক এক বছর পর 99 সালে আমি সেই লোকসভা থেকে 96,000 ভোটে জিতেছিলাম। অর্থাৎ বামেদেরকে পরাজিত করেই আমি একবার নয় বারবার এমপি হয়েছি। বাম, তৃণমূল, বিজেপি, কংগ্রেস চতুর্মুখী লড়াইয়ে আমি 3,53,000 ভোটে জিতেওছি। বামেদের সঙ্গে লড়াই সুবিদিত, এখানে কোনো লুকোচুরি গল্প নয়। কিন্তু আজকে ভারতবর্ষের প্রয়োজনে আমাদের মনে হয়েছে যে দেশ আগে, পার্টি পরে, সংবিধান বাঁচাও, গণতন্ত্র বাঁচাও, ধর্মনিরপেক্ষতা বাঁচাও, সেই জায়গাটাই বামেদের সঙ্গে আমাদের রাজনৈতিক ঐক্য আছে এবং সেটাও সম্পূর্ণভাবে আঞ্চলিক। এখানে আমরা অত্যাচারিত, বামও অত্যাচারিত। দু নম্বর কথা, সেদিন টিএমসি পার্টির দিদি, যাদেরকে হারমাদ বলতো সিপিএম এর, সেই হারমাদে এখন দিদির দল অর্থাৎ টিএমসি পার্টির দামাদ হয়ে গেছে। তো সেদিনের হারমাদ এখন দিদির দলের দামাদ। দিদি যদি দামাদদের নিয়ে চলতে পারে, তাহলে সিপিএমের সঙ্গে আমাদের ওই রাজনৈতিক ঐক্য, ওই আদর্শগত ঐক্য থাকা সত্ত্বে কেন আমরা চলতে পারবো না? কারণ উভয়ে আমরা অত্যাচারের শিকার, আমরা উভয়ে পারসিকিউটেড ট্রাইব। আমরা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে অত্যাচারিত শ্রেণীর মধ্যে পড়ি, পারসিকিউটেড ট্রাইব। তাহলে আমাদের মনে হচ্ছে উভয়ের যে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। নেড়া বেলতলায় বারবার যায় না, একবারই যায়। উভয়ের মনে হয়েছে আমাদের ঐক্যবদ্ধ হবে। সিচুয়েশন সময় আমাদেরকে বাধ্য করেছে, তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। টর্চটা বন্ধ করবে ম্যাডাম, এত রক্তচক্ষুকে উপেক্ষা করে জেলে গেলেন, আজ তিনি কংগ্রেসের প্রচার করছেন। তাই কে সুবিধাবাদী ভারতবর্ষের মানুষরা দেখতে পাচ্ছে। আজকে তিনি যখন বুঝেছেন যে হাওয়া বিপরীত, বাজার আর উল্টো দিকে বইছে, তখন তার মনে হয়েছে সুর পাল্টাতে হবে। ওয়েদারের সঙ্গে সঙ্গে, নির্বাচনী ওয়েদারের সঙ্গে সঙ্গে সুর পাল্টাতে হয়। যেমন হাওয়া মোড়ক বুঝে যায় হাওয়া কোন দিকে যাবে, দ্বিতীয় তেমন নির্বাচনের হাওয়া মোড়কের মতন তিনি বুঝতে পারছেন আগামী দিন ভারতবর্ষ কোন দিকে যেতে চলেছে। তাই আগে থেকে দেখো না, ইট পেরে।